হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ঈদের দ্বিতীয় দিন আপনাদের ভাইয়া ফেনী আসছে আমাদের সদরপুরের বাড়িটা দেখার জন্য। তখন চিন্তা করলো যে আমাদের জন্য বিকেলে নাস্তা নিয়ে যাবে, আমাদেরকে সারপ্রাইজ দেবে। আমরা তো গ্রামের বাড়িতে, আমাদের বাড়ি থেকে অবশ্যই ফেনী আসতে বেশি সময় লাগে না, বিশ মিনিট, বিশ থেকে পঁচিশ মিনিট লাগে আসতে যাইতে। এই জন্য বিকেলবেলা ঘুরিয়েও যাবে আর দেখিয়েও যাবে, আমাদের জন্য নাস্তাও নিয়ে যাবে। এই জন্য ফেনী আসে, আমাদের জন্য পরোটা আর হালিম নিয়ে গেছে। চিন্তা করলাম আপনাদেরকে সাথে নিয়ে খাই। আমার বাচ্চারা বসছে খাওয়ার জন্য, সবাইকে বেড়ে দিচ্ছি, সবাই খাওয়ার খাওয়ার জন্য বসছে। সাথে আমার হাজব্যান্ডও আছে। ফাঁকে আমার যা পিঠা বানিয়ে দিয়ে গেছে, নারিকেল পুলি পিঠা, তাড়াহুড়া করে বানাতে যাই। এই ফাঁকে দেখি যে আমার বাসুরের ছেলে ফুচকা নিয়ে আসছে সবার জন্য। ও আবার ফেনীতে অনেক বড় বিজনেসম্যান। ও চিন্তা করলো ঈদের দ্বিতীয় দিন যেহেতু সবাইকে একটু ফুচকা খাওয়াই, তাই ও সবার জন্য ফুচকা নিয়ে গেছে। দেখেন সবাই মিলে ফুচকা রেডি করতেছে, সবগুলো একত্র হয়েছে। চাচা জ্যাঠাতো ভাই বোন, ভাইদের ছেলে মেয়ে সবাই সবগুলো মিলে বসে গেছে। বাচ্চারা সবাই, বড়রা সবাই ফুচকা খাবে। খাওয়ার চাইতেও আনন্দটা বেশি। ঈদের সময় সবাই একত্র হয়েছে, এক সবাই মিলে একটু ফুচকা খাবে, এটাই সবচাইতে বড় আনন্দ। কার কার কাছে কেমন লাগলো আমাদের এই জিনিসগুলা দেখে জানাবেন। আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন আপনাদের ভালো লাগাগুলা, আমাদের ভালো লাগাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই খাওয়ার জন্য বসে গেছে, মুরব্বীরা সবাই প্রস্তুত খাওয়ার জন্য। খাওয়ার চাইতেও আনন্দটা বেশি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।